জোরে কথা বলতে হবে, আরো জোরে।
ভালো ভালো
খাওয়া দাওয়া করেন নাই? একটু এদিকে সরেন, মুখের পর রোদ পড়ছে কেন?
করছি।
হ্যাঁ, কি খাওয়া দাওয়া করছেন?
এই যে ওই রাঁধছি, ডিম রাঁধছি।
আমাদের খাওয়াবেন?
হুম, খাবো না কেন, গরিব মানুষের কাছে।
হ্যাঁ, আচ্ছা। মানুষ আবার গরিব আছে নাকি? সবাই মানুষ তো মানুষই, সবাই এই দুনিয়ায় সবাই গরিব, বড় লোক কেউ না।
ওটাই তো ভাই। হুম
ঠিক আছে, কেউ তো আর সপ্তাহ নিয়ে আসি নাই, আবার নিয়েও যেতে পারবে না।
হুম,
খালি হাতে আইছেন, খালি হাতেই যাইতে হবে।
ওই ওইটাই ভাই।
আচ্ছা, আপনার নাম কি?
নাম কাজল।
কোন জায়গার? চোখের কাজল?
হুম,
হ্যাঁ, আচ্ছা, যাক। জামাই কি করে?
জামাই না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি না।
একটু জোরে কথা বলতে হবে। একবারও হয় নাই? করবেন?
হুম, আশা আছে।
আপনার যে আপনার তো চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তো এখন পর্যন্ত আপনি বেকার সিঙ্গেল রয়েছেন কে?
হুম, কেউ ভালো মন মনের মতো মানুষ পাই নাই, তার জন্য।
মনের মতো কেমন লোক লাগবে?
এই যে সাধারণ যেমন একজন, যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, যেমন মনের মতো একজন মানুষ হইলে যে দুই বেলা দুটো ডাল ভাত খাই রাখতে পারে, ওরকম মনের মতো মানুষ পাইলে একজন তার কাছে বিয়ে বসবো।
তাছাড়া বসবেন না।
হুম
এখানে কি হয়েছিল? এই জায়গা ফটো হয়েছে কে? কামড় দিছিল কিটা? হ্যাঁ, আছে নাকি কামড় দেওয়ার লোক আছে?
হুম
লাগবো কেমন, কোন দেশি না বিদেশি?
হুম, বিদেশি লোক পাইলে।
এটা আমার দিকে দেন, আমার দিকে দেন, ওইদিক কি কেউ আছে নাকি?
না, বিদেশি বিদেশি লোক একজন পাইলে মনের মতো মানুষ, তার সাথেই।
না দেখা যাচ্ছে ওই দিক থেকে। তাই?
হুম,
আচ্ছা, নাকে কয়টা নাকের তা?
একটাই।
গলার চেনটা কয় টাকা দিয়ে বানাইছেন?
এটা পিতলা।
আপনার চেনটা আমার পছন্দ হয়েছে, আমার দেওয়া যাবে? কয় টাকা দিয়ে কিনছিলেন? সত্যি কথা বলেন তো, কয় টাকা দিয়ে কিনছিলেন?
একশো টাকা।
একশো টাকা দেয়, আমি একশো বিশ টাকা দেবো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা নিয়েন।
আমার দেবেন তো?
আচ্ছা।
আচ্ছা, যাক ভালো। তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
একটু জোরে কথা বলতে হবে।
রাজশাহী।
রাজশাহীতে।
হুম,
এখন প্রতিবেদন আপনি কি চাচ্ছেন?
চাচ্ছি যে মনের মতো মানুষ, ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবো, যে দায়িত্ব নিতে পারে।
হুম,
মানুষের বাসা কাজ করি, পাই আর কত, তিনশো চারশো, সংসার চলে। একটা মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই। মানুষের বাসা কাজ করে কয় টাকাই পাই আর ওই টাকা কি সংসার চলে?
তো এখন একটা ভালো মনের মা
খুব অভাবে। ভালো মনের মতো মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কি আছে?
হুম, আচ্ছা।
মোবাইল নাম্বার আছে? বলতে পারবেন নাম্বার?
হুম, এই যে মোবাইল।
এই যে লাস্টে বারো, এই নাম্বার আপনার?
Zero one three zero five বিশ সাতাশি বারো, zero one three zero five বিশ সাতাশি বারো, শূন্য এক তিন শূন্য পাঁচ দুই শূন্য আট সাত এক দুই, শূন্য এক তিন শূন্য পাঁচ দুই শূন্য আট সাত এক দুই, এটা হলো আপনার নাম্বার।
হুম।
আচ্ছা, কোন টাইমে কল দিলে আপনার পাওয়া যাবে?
যখন সবসময় ফ্রি।
বিবাহিত লোক ফোন দেবে?
হুম।
অবিবাহিতগুলোও দেবে?
আর কি একজন মনের মতো মানুষ হইলেই
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
ওইরকম।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে কি যে ফোন দিলে একটু খারাপ উদ্দেশ্য ফোন দিবে না, একটু ভালো পাশে দাঁড়াইবার মানুষ পাইলে মনের মতো ওইরকম মানুষ একজন ফোন দিবে। আর বাজে বাজে কথা লোকের ফোন দিয়ে আর কোনোই আছে। এই খুব কষ্ট করে ভিডিওটা তো করছি, কোনো সময় ভিডিওটা করি নাই, এর জন্য কষ্ট করে ভিডিওটা সামনে আইছি।